গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে দেখি শুধু তোমাকে খুঁজি, তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে দেখি শুধু তোমাকে খুঁজি, তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে তোমার ছবি আঁকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে দেখি শুধু তোমাকে খুঁজি, তোমার প্রেমের কবিতা লিখি। ওই পৃথিবীর বিশালতায়, দূর আকাশের ঝর্ণা ধারায়, ওই পৃথিবীর বিশালতায়, দূর আকাশের ঝর্ণা ধারায়।